আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে যাদের রক্তের বিনিময়ে আমরা তাদের রুহের মাগফিরাত কামনায় একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, একবার দুরূদ শরীফ পড়ি আমরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কুল হুয়াল্লাহু আহাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন।
আমিন।
আয় আল্লাহ তাআলা মাবুদ মাওলা মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়াময় আল্লাহ, তোমার দরবারে হাজার হাজার শুকরিয়া যে আমরা সুন্দর একটি বাংলাদেশ পেয়েছি। আয় আল্লাহ, যে দেশে হাজারো ছাত্র নিজের জীবন দিয়ে রক্ত দিয়ে আল্লাহ শহীদ হয়ে দেশটাকে স্বাধীন করেছে, রব্বুল আলামিন আমাদের দেশকে তুমি আবারও যেমনিভাবে স্বাধীন হয়েছে এই দেশটাকে শান্তিময় দেশ হিসেবে কবুল করো।
আমিন।
আমিন।
আল্লাহ, যারা শাহাদাত বরণ করেছে তাদেরকে আপনি মাফ করে দিয়ে জান্নাতে মেহমান বানিয়ে দিবেন।
আমিন।
আমিন।
তাদের রক্তের বিনিময়ে আজ আমরা দেশ পাইলাম আল্লাহ, তাদের রুহের মাগফিরাত কামনা করি আজকে দোয়ার আয়োজন। আল্লাহ তাদেরকে আপনি শাহাদাতের মর্যাদা দিয়ে, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, যারা জুলুম করেছে, অন্যায় করেছে, অপরাধ করেছে আল্লাহ, তাদের বিচার আপনার কাছে দিয়ে দিলাম আল্লাহ, আপনি তাদের উপযুক্ত বিচার করিয়া আমার সোনার বাংলাদেশকে আল্লাহ আপনি পবিত্র রেখে।
আমিন।
বাংলাদেশে এমন একজন রাষ্ট্রপতি চাই, বাংলাদেশে এমন একজন প্রধানমন্ত্রী চাই যার মধ্যে ইসলামী জ্ঞান থাকবে, দিন ধর্মের প্রতি ভালোবাসা মহাব্বত থাকবে, এলেম আমলে ভরপুর থাকবে। এমন একজন প্রধানমন্ত্রী আমাদের বাংলাদেশের জন্য আপনি কবুল করেন। ইয়া আল্লাহ, আপনি কবুল করেন। অসহায় মানুষদের কান্না আপনি কবুল করেন, তাদের রোনাদারি আপনি কবুল করেন। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।